আজ সকালে ঘুম থেকে ওঠার পর আমার এক বিশেষ ছাত্রকে খুব মনে পড়ছিল। ছাত্রটি আমার কাছে বিশেষ কেন সে কথা পরে বলছি। তবে আমার শিক্ষকতা জীবনে এমন একটি ছাত্রের নমুনা হিসাবে দ্বিতীয় আর কাউকে পাইনি। বর্তমানে আমি ছাত্রছাত্রীদের কাছে স্যার হিসেবেই পরিচিত। স্কুলের ছাত্রছাত্রীরা আমাকে স্যার বলেই সম্বোধন করবে, এটাই স্বাভাবিক। তবে আমার এই বিশেষ ছাত্র যে কিনা আমাকে মাস্টারমশাই বলে ডাকতো, শব্দটা মাস্টারমশাই হলেও মাস্টারমশাইয়ের রয়ের উচ্চারণ কখনোই সে করেনি। এই বিশেষ ছাত্রটিকে পড়ানোর সুযোগ করে দিয়েছিল আমার এক পরিচিত দাদা। ওই দাদাও প্রাইভেট টিউশন করতেন। বলতে গেলে হিউজ পরিমাণে স্টুডেন্ট পড়াতেন উনি। সকাল বিকাল সন্ধে সারাদিন পড়ানো আর পড়ানো। আমি তখন বিএ পড়ছি, নিজের হাত খরচার জন্য টিউশন খুঁজছিলাম। ওই দাদাকে বলে রেখেছিলাম ভালো কোনো টিউশন দেখে দিতে। ওই দাদা আমাকে একদিন ডেকে বলল, ক্লাস 3-র একটা ছেলেকে তুমি পড়াবে, সপ্তাহে 5 দিন পড়াবে, 1000 টাকা দেবে ওরা। আমি তো লুফে নিলাম সুযোগটা। আজ থেকে অতগুলো বছর আগে 1000 টাকাও কম না। আমি হ্যাঁ বলতেই ছেলের বাবার সাথে কথা বলে সেদিনই বিকাল থেকে চলে গেলাম পড়াতে। সত্যি কথা বলতে কপাল করে অমন একটা উদ্ভট ছাত্র পাওয়া যায়। উদ্ভট এই কারণেই তার উদ্ভট প্রশ্ন আর উদ্ভট কাজের নমুনা। বড়লোক বাবার একমাত্র আদুরে ছেলে, বাবা ডাক্তার। ছেলেটির বাড়িতে মাকে ছাড়া কাউকে ভয় পায় না। ছেলেটির বাবা আমাকে আগেই বলে দিয়েছিল, একটু কড়া হাতে ধরবেন, শাসন না করলে মানুষ হবে না, কোনো টিচারই টেকে না। যদি বুঝে যায় আপনি নরম, তাহলে আপনার মাথায় উঠে যাবে। প্রথম দিন গিয়েই বুঝেছিলাম কাকে পড়াতে এসেছি আমি। তবে ছেলেটি পড়াশোনায় মন্দ ছিল না, অল্প সময়েই পড়াশোনা করে নিতে পারত। পড়াশোনা করতো বলেই আমারও সেভাবে শাসন করে ওঠা হয়নি। 7 মাস মাত্র পড়িয়েছিলাম ছেলেটিকে। তা প্রথম দিন পড়াতে যেতেই ছেলেটি বলল, আমি কিসে পড়ি তুমি জানো তো? বললাম, জানি।
শুনে বলল, তাও ভালো, তুমি যে পড়াতে এসেছো, একটু পরেই কিন্তু আমার মা উপরে আসবে। উপরে মানে দোতলার ঘরে পড়াতাম। জিজ্ঞাসা করলাম, মা আসবে কেন? দুটো বিস্কুট আর এক কাপ চা পাবে, খাও তো? হ্যাঁ খাই। চা দিলে খেয়ে নিও, আগের মাস্টারমশাই একদিন চা খায়নি, নষ্ট হয়েছিল বলে মা কি বলেছিল জানো? চোখটা বড় বড় করে বললাম, পড়াশোনা ছাড়া অন্য কথা আমি শুনবো না, আগে পড়া তারপর কথা। প্রথম দিন এভাবেই কাটলো। তারপর থেকে শুরু হলো একটার পর একটা উদ্ভট কথা। সপ্তাহের 5 দিন পড়াতাম, তার মধ্যে এক দুটো দিন কিছু না কিছু অদ্ভুত একটা ব্যাপার করবে, আর তা না হলে সৃষ্টি ছাড়া উদ্ভট কথা বলবে। একদিন পড়াতে পড়াতে জিজ্ঞাসা করলো, আচ্ছা মাস্টারমশাই, মাছেদের ভোঁদরা হয়? অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, ভোঁদরা আবার কি? আরে ভোঁদরা, তোমার ভোঁদরা বেরোয় না? আমি তো হাঁ করে তাকিয়ে আছি। শব্দটা এমন টার্ন আমি আগে কখনো শুনিনি। আমি চুপ করে আছি দেখে আমার ছাত্র তখন বলল, নাক দিয়ে যেটা বেরোয় গো, এই যে আমার নাক দিয়ে যেটা বেরোচ্ছে এখন, আমি বেশি জল ঘাঁটলেই নাক দিয়ে বেরোয়। মাছগুলো সারাদিন তো জলে থাকে, ওদেরও ভোঁদরা বেরোয় কি? শুনে তো আমি থ। এত গভীরে গিয়ে আমি কখনোই চিন্তা করিনি। বললাম, জল ঘাঁটলেই সবার বের হয়। ওইসব বাজে কথা না বলে তুমি পড়ো। সেদিনের মতো ভোঁদরা জিজ্ঞাসা থেকে ওকে বিরত করলাম। এমন আঙুর বাঙুর প্রশ্ন শুনলে যে কেউ হকচকিয়ে যাবে। মনে মনে ভাবছি হয়তো ভোঁদরা একটা নতুন শব্দ যেটা ও জানে কিন্তু আমি জানি না। যাই হোক, আমার পড়ানোর এক মাস কমপ্লিট হয়েছে সবে। তারপরে এলো দুর্গাপুজো। পুজোর ছুটির পর যেদিন প্রথম পড়াতে গেলাম সেদিনের ঘটনা। আমি যেতেই ছেলেটি বলল, মাস্টারমশাই একটা সুখবর আছে তোমার জন্য। কি সুখবর আবার? বলল, পুজোতে অনেক ঠাকুর দেখেছি আমি, ঠাকুরদের দেখে এসে তোমার একটা ঠাকুরদের নামেই নাম রেখেছি। ঠাকুরদের নামে নাম? একটু হেসে জিজ্ঞাসা করলাম, কোন ঠাকুরের নামে আমার নাম রাখলি শুনি? বলল, চোরা। চোরা? চোরা আবার কোন ঠাকুর? দুর্গা ঠাকুর যার বুকে বান মেরে উল্টে দিয়েছিল ওই অসুরটা।
তুমি আর অসুরটা দুজনেই তো একই রকম। আমি না হেসে বললাম, যে পড়াগুলো দিয়েছিলাম করে রেখেছিস তো? না হলে আজ তোর একদিন কি আমার একদিন। অমন কথা শুনে বলল, অসুর বললাম বলে তুমি আমাকে প্যাঁদাবে তাই না? শোনো, তোমার একটা ভালো নামও রেখেছি, নামটা হলো নাদুস নুদুস শিব। পড়ানোর পর বাড়ি ফিরে এসে ভাবতাম, আচ্ছা একটা ছেলেকে পড়াতে চাই বটে। একদিন ঘটল আর এক কাণ্ড। আমি একদিন নির্দিষ্ট টাইমের একটু আগে পড়াতে চলে গেছি। পড়াতে গিয়ে আমি আগে উপরের ঘরে বসি, তারপর ও নিচ থেকে বইয়ের ব্যাগ নিয়ে উপরে আসে। সেদিন বইয়ের ব্যাগটা নিয়ে এসে বলল, মাস্টারমশাই আজ তুমি ব্যাগটা খুলে বই বের করো, তবে আমি পড়ব। কখনো কখনো ছাত্রের আবদার রাখতে হয়। তা বললাম, ব্যাগটা আমাকে দে, তবে আমি ব্যাগটা খুলে বই বের করলে আগে অঙ্কের বই বের করব, তখন যেন বলিস না আমি আগে অঙ্ক করব না। ঠিক আছে, তুমি খোলো। ব্যাগটা খুলতেই আমার চোখ ছানা বড়া। ব্যাগে বইয়ের নাম গন্ধ নেই, আছে গোটা তিন চারেক পুরনো নাইটি। আরে এসব কি বলে যেই না তাকিয়েছি, অমনি আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে হাসতে বলল, আমার পিসির নাইটি লুকিয়ে রাখো, বাড়ি যাওয়ার সময় তুমি নিয়ে চলে যেও, তোমার পিসিকে দিয়ে দিও। আমি তো রাগ সামলাতে না পেরে দুঘা দিলাম, এরকম ছেলে কেউ পড়ায়? তারপর ওর মা এসেও দুঘা দিল। পড়ানো হয়ে যেতেই আমি উঠে যাব। আমার উদ্ভট ছাত্র আমাকে বলল, তোমার পিসি শাড়ি পরে বুঝি? তাহলে আমার মায়ের শাড়িগুলো কাল তোমাকে দেব। বললাম, কাল তোর হবে, আজ আমি আসছি। সেদিনের মতো ওর হাত থেকে রেহাই পেয়ে বাড়ি ফিরি। আস্তে আস্তে আমিও অভ্যস্ত হলাম ওর ওই রকম দুষ্টুমিগুলোর সঙ্গে। তবে পড়াতে বসে ওর আর একটা অভ্যেস ছিল, দুবার বাইরে যাবে, বলবে টয়লেট যাব। ওকে ছাড়তেই হবে। একদিন ইচ্ছা করে ওকে ছাড়লাম না, বললাম পড়া শেষে টয়লেটে যাবি, আগে তুই পড়াশোনা কর। কিছুক্ষণ চুপ করে থাকার পর আমাকে জিজ্ঞাসা করলো, মাস্টারমশাই তোমার টয়লেট পায় না? কতক্ষণ ধরে যে পড়াও, চেপে রাখো নাকি? আমার বাবা বলেছে চেপে রাখা খারাপ, আমি জানি তোমারও পায়, আর তুমি রাস্তায় গিয়ে করো তাই না?
সত্যি বলছি, এরকম একটা ছাত্রকে যে পড়াতে হবে স্বপ্নেও ভাবিনি। কোনো মাস্টারমশাই কেন যে বেশি দিন টেকেনি পরে সেটা হাড়ে হাড়ে বুঝেছিলাম। তবে আজ হঠাৎ করেই ওই ছাত্রকে মনে পড়ল। কেন জানেন? দেখি ব্যাটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। অ্যাকসেপ্ট করতেই মেসেঞ্জারে বেশ খানিকক্ষণ কথা হলো। ইঞ্জিনিয়ারিং পড়ে রিসেন্ট জব পেয়েছে, এখন পুনেতে আছে।